In the air, you were always giving the opposition a chance.
অভিনন্দন বাংলাদেশ, পাকিস্তানকে 6 উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ করে দেখালো টাইগাররা। বাংলাদেশ বোলিং এবং ব্যাটিংয়ের নৈপুণ্যে টেস্ট ক্রিকেট ইতিহাসে এক অবিস্মরণীয় টেস্ট সিরিজের জয় দেখা পেল। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে জেতার পর দ্বিতীয় টেস্টটিও হেসে খেলে পাকিস্তানকে হারালো। এছাড়া কিছু অবিস্মরণীয় ইতিহাসের সাক্ষী হলো বাংলাদেশ। লিটন কুমার, mushfiqur Rahim এর সেঞ্চুরি, মেহেদী হাসান মিরাজ, হাসান মাহমুদের 5 উইকেট, নাহিদ রানার গতির জ্বর। বাংলাদেশের 26 রানে 6 উইকেট যাওয়ার পর মিরাজ এবং লিটনের অবিস্মরণীয় ব্যাটিং, বোলিং এবং ব্যাটিংয়ের দলীয় পারফরমেন্সের কারণে অষ্টম সিরিজ জয়ের দেখা পেল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ। টেস্ট ক্রিকেট ইতিহাসে প্রথমবার 2009 সালে গ্রেনাডায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে 216 রানের লক্ষ্য 4 উইকেটের হাতে রেখেই দেশের বাইরে প্রথমবার টেস্ট সিরিজের জিতেছিল বাংলাদেশ। অসাধারণ এক ইনিংস খেলেই দলের জন্য নেতৃত্ব দিয়েছিলেন সেই দিন ম্যাচের বাংলাদেশের অধিনায়ক হিসেবে প্রথম ম্যাচ খেলা Shakib Al Hasan. 2017 সালে শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো সেই টেস্টে ছিল বাংলাদেশের 100তম টেস্ট। ওই ম্যাচে মুশফিকুর রহিমের লক্ষ্য ছিল 191 রানের। ওপেনার তামিম ইকবাল 82। ম্যাচটি জেতা বাংলাদেশের জন্য পথ চলা সহজ করে দিয়েছিল। এই ম্যাচে 4 উইকেটে জয় তুলে নিয়েছিল বাংলাদেশ। পাকিস্তান দ্বিতীয় টেস্টে পঞ্চম দিনে এসে হাসান 40, সাদমান ইসলাম 24, শান্ত 38, মমিনুল 34।
জাকির।
শেষের দিকে এসে মুশফিক সাকিবের দৃঢ়সাথে ব্যাটিংয়ে 185 রানের লক্ষ্য সহজেই পূরণ করে ফেলেন। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে 6 উইকেটের বিশাল জয় তুলে নিয়ে ইতিহাস রচনা করেন। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশেই থাকবেন।